আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা জিনিস, সেটা হলো অ্যাক্টিভেটেড কোকোনাট শেল কার্বন, যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম যে যারা শহরের এলাকায় বায়োফ্লক সিস্টেম করতে চান অথবা যাদের পানিতে কোনো ধরনের সমস্যা আছে, সামথিং লাইক ক্লোরিনের সমস্যা অথবা অন্য কোনো পদার্থের সমস্যা আছে, তাদের জন্য এই জিনিসটা। এই অ্যাক্টিভেটেড কার্বনটা যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার পানির মোটামুটি ক্লোরিন থেকে শুরু করে অন্যান্য যেই সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো মোটামুটিভাবে চলে যাবে। তো এই অ্যাক্টিভেটেড কার্বনটা আমি অর্ডার দিছিলাম, অর্ডার দেওয়ার পরে আজকে জাস্ট আমার কাছে এসে পৌঁছাইছে। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই হলো আমার অ্যাক্টিভেটেড কার্বন। এইটাকে বাংলায় যদি বলেন তাহলে এটা কয়লা, তবে এই কয়লাটা কোকোনাট শেল থেকে তৈরি, মানে নারিকেলের যেই উচ্ছিষ্ট অংশ আছে ওইটা থেকে এই কয়লাটা তৈরি। এবং এই কয়লাটা থেকে যদি আমি ফিল্টার তৈরি করি এবং ওই ফিল্টারের মধ্য দিয়ে যদি আমার পানিটা চলে যায়, সেক্ষেত্রে পানির মধ্যে যেই ক্ষতিকারক পদার্থগুলো রয়েছে সেগুলা মানে ক্লিন হয়ে যাবে। তো স্পেশালি ক্লোরিন টাইপের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো, কারণ আমাদের যারা সাপ্লাইয়ের পানি ব্যবহার করেন তাদের সাপ্লাইয়ের পানির ক্ষেত্রে এই ক্লোরিনের সমস্যাটা অনেক বেশি, তো তাদের জন্য এই জিনিসটা খুবই উপকারী। তো আমিও এখানে সাপ্লাইয়ের পানি ব্যবহার করি, তো আমার জন্য এই জিনিসটা আমি ইউজ করব। এছাড়াও আপনারা যদি পানি পান করেন, পান করার ক্ষেত্রেও যদি এই জিনিসটা ব্যবহার করেন, সেক্ষেত্রেও মানে পান করার জন্য এই জিনিসটা ব্যবহার করা অনেক বেশি উত্তম। তো এই জিনিসটা আমি মালয়েশিয়া থেকে কিনছি, আপনারা বাংলাদেশে আমার মনে হয় পেয়ে যাওয়ার কথা, ইন্ডিয়া বাংলাদেশে যে কোনো জায়গায় পেয়ে যাওয়ার কথা। এবং এই জিনিসটা আমি এখানে আমার পড়ছে 350 থেকে 350 রিঙ্গিতের মতো, আর নেওয়ার খরচ তো আলাদা। আর এটা 25 কিলোর বস্তা, 25 কিলোর বস্তা 350 রিঙ্গিতের মতো আমার পড়ছে। তো আপনাদের যদি পানিতে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, এবং কোনো প্রকার কোশ্চেন থাকলে ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকে, আমাকে করতে পারেন। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।